Hello friends, welcome back to our channel Koyel official. তো আজকে আমরা বানাতে চলেছি সিলভার কার্প মাছের ঝোল। প্রথমেই আমি কড়াইতে বসিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এবার একদিকে এদিকে আমি মাছটিকে ভালো করে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এদিকে তেল গরম হয়ে গেছে এবং তেলের মধ্যে এবার একটা একটা করে মাছ ছেড়ে দিতে হবে। কিছুটা ভাজা হয়ে গেলে এটা ভালোভাবে ভেজে নিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি এবং তার উপর তেল, টমেটো এবং কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ভাজবো। আর এইদিকে আমি মাছের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব। তো তার জন্য 2 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লঙ্কা গুঁড়ো এবং একটা সর্ষে মগজদানার পেস্ট করেছি সেটা 2 চামচ দিয়ে ভালোভাবে জল দিয়ে ভালোভাবে ওটা মাখিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গেলে তারপর ওই টমেটোর মধ্যে নুন দিয়ে ভালোভাবে ওটিকে আরেকটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর ওই মশলার পেস্টটা দিয়ে দেবো। তারপর ভালোভাবে এটাকে একটু কষাতে হবে। একটু কষানোর পরে আবার মশলা বাটিটাতে একটু জল দিয়ে সেই জলটা কড়াইতে দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে তার মধ্যে এবার মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে ভালোভাবে নাড়ব এবং কিছুটা ফুটতে দিতে হবে। 5 মিনিট ফোটাবো, তারপরে আমাদের সিলভার কার্প মাছের ঝাল রেডি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের জন্য বাই।